আলাইকুম। আজকে আমি কথা বলবো স্পাইডার প্লান্ট নিয়ে। স্পাইডার প্লান্ট গাছের একটি প্রধান সমস্যা হলো এই যে গাছের পাতার যে মাথাটা থাকে সেই মাথাটা এভাবে পুড়ে পুড়ে যায়। তো এরকম হলে আমরা কি করব এবং আমাদের কি করণীয় সে ব্যাপারে আজকে আমি কথা বলবো এবং ভিডিওতে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাতাটির মাথাটা কাটা আছে, যেটা আমি কয়েকদিন আগে এই যে এরকম হয়ে যাওয়ার কারণে আমি কেটে দিয়েছিলাম। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন এই পাতাটা সম্পূর্ণ এখন সুস্থ আছে, আর এরকমের হয়নি। তাই জন্য যখনই আমাদের স্পাইডার প্লান্টের পাতা এরকম হয়ে যাবে আমরা তখনই এগুলোকে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে দেব। এবং আমরা যে কাটবো এই পাতাটা একটু ভি শেপের করে, একটু মানে হচ্ছে অ্যাঙ্গেল করে কাটতে হবে। এভাবে করে পুরো গাছের পাতা আমি অ্যাঙ্গেল করে কেটে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার স্পাইডার গাছ থেকে নতুন স্টিক বের হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনাদের স্পাইডার প্লান্ট গাছটা সুস্থ থাকুক এবং এভাবে টেক কেয়ার করুন। আলহামদুলিল্লাহ। Thank you for watching. Allah Hafiz.